লোকসভা ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের এক নির্দেশে কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল পড়ে গিয়েছিল। কারণ 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর সেই চাকরি বাতিলের নির্দেশের পরই রাজ্য রাজনীতিতে একেবারে হাহাকার লেগে যায়। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নামেন, প্রতিবাদের ঝড় ওঠে, অনশন বিক্ষোভ শুরু হয়। তার মধ্যেই SSC এবং রাজ্য সরকারের দিকে আঙুল তোলে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। চরম অস্বস্তিতে চরম ফ্যাসাদে পড়ে যায় রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ SSC। আর সেই সুপ্রিম কোর্টের প্রথম দিনের মামলার শুনানিতে চাকরি বাতিলের নির্দেশ বহাল থাকলেও দ্বিতীয় দিনের দীর্ঘ শুনানিতে সারা দিনব্যাপী প্রধান বিচারপতির বিশেষ বেঞ্চে এই মামলার শুনানি চলে। তিন বিচারপতির বিশেষ বেঞ্চ এই মামলার ম্যারাথন হাই ভোল্টেজ শুনানির পর একেবারে বিস্ফোরক নির্দেশ দিয়েছেন। সুপ্রিম কোর্টে লিস্ট তুলে দেয় SSC। সুপ্রিম কোর্টকে স্পষ্ট জানায় প্রায় 9,000-এর কাছাকাছি অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে এই 26,000-এর মধ্যে, আর বাকি শিক্ষক শিক্ষিকা যোগ্য। কে যোগ্য এবং কে অযোগ্য তার একটা বিভাজন তৈরি করে SSC কে জমা দিতে হবে প্রমাণসহ সুপ্রিম কোর্টে 16ই জুলাইয়ের মধ্যে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু অবশেষে প্রাথমিক ধাপে প্রথম পর্যায়ে কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে বড়সড় লিস্ট জমা দিল SSC। তাতেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে ঢোল ফেটে গেল। কারা অযোগ্য, কারা বেনিয়মের মাধ্যমে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, কাকে টাকা দিয়েছিলেন, এই প্রশ্নটা যেমন উঠে গেছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তেমন শিক্ষক শিক্ষিকাদের একটা বিরাট বড় লম্বা লিস্ট সুপ্রিম কোর্টে জমা দিল SSC র চেয়ারম্যান। তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SSC মামলায় এবার কিন্তু একেবারে নয়ামোড়। সুপ্রিম কোর্টে জমা পড়ল 4599 জনের তালিকা দিল কমিশন। কাকে টাকা দিয়েছিলেন এই সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকারা? একবার হাইকোর্টের রায়ে চাকরিহারা 25,753, তারপর ফের সুপ্রিম কোর্টের রায়ে ফিরে এলো চাকরি। তবে শুধুমাত্র সাময়িক স্বস্তি মিলেছে। SSC নিয়োগ দুর্নীতি মামলায় সর্বোচ্চ আদালতের নির্দেশের পর স্বস্তি ফিরেছে বড় অংশের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। আপাতত আগের মতোই স্কুলে যেতে পারছেন তারা। ওদিকে ভোটের মাঝেই SSC মামলায় রায়ের জেরে স্বস্তি ফিরেছে শাসক দলে। তবে স্কুল সার্ভিস কমিশনের স্বস্তি কি ফিরেছে? আগামী 16ই জুলাই SSC মামলার পরবর্তী শুনানি, সেই দিনই চূড়ান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে প্রায় 26,000 জনের মধ্য থেকে অবৈধ নিয়োগের 4,599 জনের তালিকা আদালতে তুলে দিয়েছে কমিশন। এসএসসির তথ্য অনুযায়ী এদের চাকরি যদি সত্যি বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে কি ঘটতে চলেছে ভবিষ্যতে? আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল রাখলেও সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে সাফ জানিয়ে দিয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন এমন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন পাবেন তারা, সেই বেতনও তাদের ফেরত দিতে হবে। এই নিয়ে মুচলেখা দেওয়ার নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের অর্ডার কপির 12 ও 13 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসির অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। এই তালিকায় কোনো রকম দুর্নীতি প্রমাণিত হলে তাদের চাকরি যে যাবে তা প্রায় নিশ্চিত। তবে 4,599 জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে গোটা নিয়োগ প্রক্রিয়ার উপর কোনো প্রভাব নাও পড়তে পারে, এমনই কিন্তু মত আইনজীবী মহলের। গত শুনানিতে নিয়োগে বেনিয়ম দুর্নীতির কথা স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এমতো অবস্থায় দুর্নীতিগ্রস্ত 4,599 জনের চাকরি চলে গেলে তার প্রভাব কারোর উপর গিয়ে কি পড়বে? যদি সত্যি টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়ে থাকে তাহলে সেই টাকা কাদের হাতে গিয়েছে? নিয়োগ দুর্নীতির জেরে আগেই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের বহু নেতা। গোটা শিক্ষা দপ্তর কিন্তু এই মুহূর্তে জেলে। তাহলে কি চাকরি বাতিলের সূত্র ধরে এবার সামনে আসবে বড় সড় নাম? যাদের টাকা দিয়ে এই সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছিলেন, তার মধ্যেই কিন্তু SSC 4,599 জনের প্রাথমিক পর্যায়ে নাম জমা দিল, নামের লিস্ট জমা দিল, যারা ভুয়ো, যারা অযোগ্য, যারা বেনিয়মের মাধ্যমে চাকরি পেয়েছিলেন। কিন্তু SSC 8,700 জনের মতো ভুয়ো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন, শুনানির শেষ পর্যায়ে কিন্তু স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্টে, যেখানে 5,255 বা 50 জনের মতো ভুয়ো শিক্ষক শিক্ষিকা, অযোগ্য শিক্ষক শিক্ষিকা হাইকোর্টে তিন তিনবার নাকি হলফনামা দিয়ে জানিয়েছিল SSC। সেখানে সুপ্রিম কোর্টে গিয়ে প্রথম দিকে সেই সংখ্যা গিয়ে দাঁড়ালো 7,000 কিছু কাছাকাছি। আর দ্বিতীয় পর্যায়ে মধ্যাহ্নভোজনের পরে যখন এই মামলাটি আবারও উঠল সুপ্রিম কোর্টের শুনানিতে, ঠিক তখনই কিন্তু ফের পাল্টি 7,000-এর কিছু কাছাকাছি অযোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট, অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা একেবারে পাল্টিকে হয়ে গেল প্রায় 9,000, 8,700-র কিছু বেশি। আর তার মধ্যে এবার প্রাথমিক পর্যায়ে 4,599 জনের একটা লিস্ট কিন্তু জমা দিয়েছে SSC, যারা অযোগ্য, যারা ভুয়ো, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। তবে কাকে টাকা দিয়েছে? এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেলে ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন মাথারা, মেন মাথারা, যাদের হাত ধরে এই চাকরি দিয়েছে। এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা কাদের চাকরি দিয়েছেন, তারা কাদের সাথে যুক্ত আছেন, কোন মাথাদের সাথে যুক্ত আছেন, শেষ পর্যন্ত টাকাটা কোটি কোটি টাকা, চাকরি বিক্রি কোটি কোটি টাকা কার কাছে গেছে, শেষ পর্যন্ত বেনিফিশিয়ারি কে, কোন মাথা, কোন বড় মাথা, সেই মাথার নামও কিন্তু এবার সামনে আসবে। 16ই জুলাইয়ের শুনানির পর কিন্তু রাজ্য রাজনীতিতে একটা বড়সড় ঝড় উঠতে চলেছে। আপাতত প্রাথমিক পর্যায়ে স্বস্তি পেলেও অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যদি চাকরি বাতিল হয়ে যায়, বিরোধীরা কিন্তু এখন থেকেই দাবি তুলতে শুরু করেছে, অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, কোন মাথাকে টাকা দিয়েছিলেন, সেই মাথার কাছে গিয়ে টাকা ফেরত চান। অর্থাৎ রাজ্যে যদি 9,000-এর মতো শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়, তাহলে এই 9,000 শিক্ষক শিক্ষিকারা কাদের টাকা দিয়েছিলেন? কাউকে 16 লাখ, কাউকে 18 লাখ, কাউকে 20 লাখ, এমন টাকায় চাকরি বিক্রি হয়েছে, এমনই কিন্তু তথ্য, বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তাই এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা কাদের টাকা দিয়েছিলেন, কোন মাথাদের টাকা দিয়েছিলেন, তাদের কাছে কিন্তু একটা টাকা ফেরতের দাবি উঠতে পারে গোটা রাজ্য জুড়ে, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল থেকে শুরু করে ওয়াকিবহল মহলের একাংশ। তবে প্রাথমিক পর্যায়ে যে লিস্ট জমা পড়ল 4599 জনের, সেই লিস্টে কাদের কপাল পুড়ল এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবার মুচলেখা জমা দিতে হবে, তারা যোগ্য না অযোগ্য, সেখানে যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু তারা আবার বিপদে পড়তে চলেছেন। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে এই তালিকা জমা দেওয়ার পরপরই কিন্তু কাকে টাকা দিয়েছে এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, সেই প্রশ্নটাই উঠে গেল রাজ্য রাজনীতিতে। তাই 16ই জুলাই শুনানিতে কি হতে চলেছে, অযোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট কতজনের নাম সুপ্রিম কোর্ট তাদের ঝুলি থেকে বার করে, ঝুলি থেকে মেন বিড়ালটা বেরিয়ে পড়ে কিনা, 26,000-এর মধ্যে 5,000 থেকে বেড়ে 7,000, তারপরে একেবারে প্রায় 9,000 ভুয়ো শিক্ষক শিক্ষিকা। কিন্তু 16ই জুলাই যে লিস্ট জমা দেবে সুপ্রিম কোর্টে SSC, সেখানে সংখ্যাটা আরও বেড়ে যায় কিনা, কি হতে চলেছে সুপ্রিম কোর্টের শুনানিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।